তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে এডুকেশন সাবজেক্টে ব্যাক রয়েছে, তোমরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দেবে, আশা করি তোমরা সমস্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখে নিয়েছো, কারণ তোমরা অনেকেরই এডুকেশন সাবজেক্ট শুধুমাত্র ব্যাক রয়েছে, মানে একটি দুটি সাবজেক্টই ব্যাক আছে, ঠিক আছে? তো এতদিন যাবৎ তোমরা পড়েছো, সমস্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখে নিয়েছো, তারপরেও সাজেশনটার জন্য তোমরা অনেকেই কমেন্ট করছিলে, কল মেসেজ দিচ্ছিলে। তো আমি সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে বলার চেষ্টা করছি, ঠিক আছে? আমি সময় মতো ভিডিওগুলি দিতে পারছি না, আমি কোনো ভিডিও দিচ্ছি না, তোমরা দেখছো, তার জন্য দুঃখিত। তো তারপর আমি তোমাদেরকে বলছি কোন প্রশ্নগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। যেমন প্রথম ইউনিট প্রথম ইউনিট হচ্ছে তোমাদের measurement and evaluation. Evaluation and মেজারমেন্টের definition তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? What is mean by evaluation, what is mean by measurement, বা what is educational measurement বা এডুকেশনাল ইভ্যালুয়েশন, এভাবে করে প্রথমে ডেফিনেশন থাকবে। তারপর এখান থেকে ইভ্যালুয়েশন অ্যান্ড মেজারমেন্টের যে পার্টের মধ্যে থেকে প্রিন্সিপালস অফ ইভ্যালুয়েশন, অর্থাৎ মূল্যায়নের নীতিগুলি তোমরা প্রথমে জানবে, ঠিক আছে? তারপরে এটার সাথে অ্যাড করতে পারে হয় difference between evaluation and measurement, নতুবা how are the measurement and evaluation related, মানে ইভ্যালুয়েশন অ্যান্ড মেজারমেন্টের সম্পর্কটা এবং পার্থক্যটা, এই দুটোটা পার্ট তোমরা দেখে নেবে, ঠিক আছে? মূল্যায়নের নীতিগুলি দেখার পর এই প্রশ্নটা তোমরা সবার প্রথমে ভালো করে দেখবে ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে? তারপরে এখান থেকে দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে, এখানে দু তিনটে পার্ট আছে। দু তিনটি পার্টের মধ্যে আমি সবার প্রথমে যেটা বলবো, প্রথমে তো এডুকেশন অ্যান্ড মেজারমেন্টের ডেফিনেশন পূর্বের প্রশ্নতে বললাম, তারপর অবজেক্টিভসটা দেখবে, ঠিক আছে? অবজেক্টিভস বা পারপোজ অফ ইভ্যালুয়েশন। এই অবজেক্টিভস তোমরা টু মার্কসের জন্য দেখতে হবে, দুটি তিনটি পয়েন্ট তো এমনিতেও দেখবে টু মার্কসের, তো তিনটির জায়গাতে তোমরা চারটি পয়েন্ট দেখে নাও, দুটি পয়েন্টের জায়গাতে চারটি পয়েন্ট বা পাঁচটি পয়েন্ট তোমরা দেখে নাও, ঠিক আছে? উদ্দেশ্যগুলি। তারপরে এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট যে পার্টটা হচ্ছে, সে পার্টটা হচ্ছে discuss the various types of evaluation, মূল্যায়নের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ। এখানে মূল্যায়নের দুটি প্রকারভেদ আছে, ঠিক আছে? সে দুটি প্রকারভেদ হচ্ছে formative and summative evaluation, very very important তোমাদের জন্য, ঠিক আছে? এই পার্টটা কিন্তু অবশ্যই রাখবে, formative and summative evaluation. Formative and summative evaluation দেখো ডেফিনেশন তোমাদের টু মার্কসের জন্য দেখতে হবে, ডিফারেন্স দেখতে হবে, দুটার মধ্যে পার্থক্য, তারপরে ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ বৈশিষ্ট্যগুলি তোমরা দেখে নেবে, ঠিক আছে? এই পার্টটা। আর মূল্যায়নের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, সেটা তোমাদের টু মার্কসের জন্য দুটি তিনটি পয়েন্ট দেখতে হবে, সে জায়গাতে আরেকটি দুটি পয়েন্ট বাড়িয়ে দেখে নেবে, ওকে? এ হচ্ছে তোমাদের প্রথম ইউনিটের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় ইউনিট থেকে, দ্বিতীয় ইউনিটের সবচাইতে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে টেস্ট।
What is test, ঠিক আছে, টেস্টের যে ক্যারেক্টারিস্টিক্স অফ গুড টেস্ট, অর্থাৎ সুঅভিক্ষার বৈশিষ্ট্য, তোমাদেরকে সুঅভিক্ষার বৈশিষ্ট্য দেখতে হবে, ঠিক আছে, ভালো করে তোমরা দেখে নেবে। বা এখানে সুঅভিক্ষা না বললে টিচার মেড টেস্টও বলতে পারে, ঠিক আছে। আর এটার সাথে দু একটা ছোটো ছোটো পার্ট অ্যাড করতে করে দিতে পারে, যেমন what is standardized test, mention two standardized test, এগুলি। এ হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তোমরা যেটা দেখবে এই ইউনিট থেকে, সেই প্রশ্নটা হচ্ছে, বা মনে করো এই প্রশ্নটার সাথে আরেকটা পার্টও অ্যাড করতে পারে, যেটা দ্বিতীয় প্রশ্ন আমি তোমাদেরকে দিলাম, এখান থেকে যে কোনো একটা পার্ট, যেমন এই পার্টটা লাস্টের যে পার্টটা আছে, write down the factors affecting validity, অর্থাৎ অভিক্ষার যথার্থতাকে প্রভাবিতকারী উপাদানগুলি লিখো। এই এই পার্টটাও কিন্তু গুড টেস্টের সাথে অ্যাড করে দিতে পারে, সিক্স প্লাস ফোর, অর্থাৎ গুড টেস্ট আসবে সেটার সাথে কিন্তু কোনো একটা পার্ট অ্যাড থাকবে। ওকে, দ্বিতীয়ত আমি যে প্রশ্নটা বলছি ভ্যালিডিটির উপরে তোমরা পড়ে নেবে, অর্থাৎ অভিক্ষার যথার্থতা তোমরা পড়তে হবে। প্রথমে অভিক্ষার যথার্থতা ডেফিনেশনটা দেখবে, তারপর what are different types of validity, ঠিক আছে, অভিক্ষার যথার্থতার শ্রেণী বিভাগ, mention the characteristics of validity, অভিক্ষার যথার্থতার যে বৈশিষ্ট্য, তারপর what are the factors which contribution to the lowering of validity of a test, অর্থাৎ অভিক্ষ অভিক্ষার যথার্থতা হ্রাসের কারণ। এ দুটি প্রশ্ন তোমরা দেখবে, ভ্যালিডিটি আর গুড টেস্ট, এ দুটি প্রশ্ন তোমরা ইউনিট টু থেকে ভালো করে দেখবে। তাছাড়া ইউনিটে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে রিলিবিলিটি, রিলিবিলিটি, এটার পার্টটা আমি টু মার্কসে অ্যাড করে দিয়েছি, যদি কোনো কারণে ব্যতিক্রম হয় সেখান থেকে আসলে অন্তত লিখে আসতে পারবে যারা আমার থেকে নোটস নিয়েছে। বা এখান থেকে আরও একটা পার্ট আছে measurement, measuring instrument in the evaluation, discuss the techniques of evaluation, এই পার্টগুলি তো লাগবে না, যে দুটি প্রশ্ন দিয়েছি আশা করি কমন পড়ে যাবে, ঠিক আছে। ইউনিট থ্রি থেকে তোমাদেরকে দুটি ম্যাথ করতে হবে। এক হচ্ছে এসডি অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিভিশন। স্ট্যান্ডার্ড ডিভিশনের ম্যাথটা আসার আগে এটার সাথে তোমাদের যেমন স্ট্যান্ডার্ড ডিভিশন ডিভিশনের এসডির ডেফিনেশনটা দেখবে এবং এটার ব্যবহারটা জেনে নেবে, ঠিক আছে। Mention the situation when we can use the standard division, অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিভিশনের যে ব্যবহার, ঠিক আছে, আর ডেফিনেশন। তারপরে তোমাদেরকে দেবে স্ট্যান্ডার্ড ডিভিশনের যে বের করার স্কোর দিয়ে দেবে। স্কোরটা অনেক সময় কি হয়, দুটি লাইনে স্কোরটা থাকে, ঠিক আছে, এক লাইনে জায়গা হয় না, দুই লাইনে দেয়। যেমন অনেকের একটা ভুল কি হয় দেখা গেছে পূর্বের যে যখন পরীক্ষকরা খাতা চেক করতো, যেটা দেখা গেছে যে দু লাইনের স্কোরটা দেওয়া থাকলে তোমরা একটা লাইনের করে দেব করে আসো, দ্বিতীয় লাইনটা করো না। একটাই অঙ্ক থাকে সেখানে দু লাইনে দেওয়া হয়, অনেক সময় তিন লাইনেও থাকে, সেখানে কিন্তু সেম একটি অঙ্ক, ঠিক আছে, এই কথাটা মাথায় রাখবে। অর্থাৎ এসডি সবার প্রথমে দেখবে তোমরা। তারপরে দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে central tendency, central tendency, mean, median, mode, এগুলির ব্যবহার তোমরা দেখে নেবে, সুবিধা অসুবিধা, এগুলি টু মার্কসের জন্য দেখবে, ঠিক আছে। টু মার্কসে what is central tendency, অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলতে কী বুঝো, ইহা কত প্রকার ও কী কী, এই পার্টগুলি তোমরা সবার প্রথমে টু মার্কসের মধ্যে দেখবে। তারপর মিন মিডিয়ান মোডের অঙ্কটা তোমরা করে নেবে, ঠিক আছে। মিন মিডিয়ান মোডটা হয়তো এবছর আসতে পারে, দুটো পার্ট হয়তো হয়তো বা মিন বা মিডিয়ান, হয়তো বা মিন মিডিয়ান মোড তিনটা পার্টেই তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে। মিন মিডিয়ান মোড তোমাদেরকে দেখতে হবে এবছর, এসডি দেখার পর তোমরা মিন মিডিয়ান মোডটা দেখে নেবে, ঠিক আছে। বা মিনের যেমন প্রত্যেকটা অঙ্কের কিন্তু দুটি পার্ট থাকে, যেমন স্কোর এবং ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে, ঠিক আছে। আর স্কোর বা ফ্রিকোয়েন্সি যদি না দেওয়া থাকে, অর্থাৎ অবিচ্ছিন্ন যে স্কোরগুলা, বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন, তো তখন ওইটাও করবে। ওইটা কিন্তু সবচেয়ে সহজ, কিভাবে শুধুমাত্র স্কোরগুলি দেওয়া থাকলে করবে, সে ম্যাথটাও কিন্তু দেখে নেবে মিনের ক্ষেত্রে, ওকে। অর্থাৎ মিন মিডিয়ান তোমরা ভালো করে দেখবে ইউনিট থ্রি থেকে। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোরে তোমাদের একটা থিওরি আসবে, একটা ম্যাথ আসবে, এরকমই আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ম্যাথের সাথে তোমাদের থিওরি অ্যাড করা থাকবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে যে প্রশ্নটা বলবো তা হচ্ছে স্কিউনেস এবং কার্টোসিসের মধ্যে থেকে স্কিউনেস এবং কার্টোসিসের ডেফিনেশন দেখবে, টু মার্কসও তোমাদের ডেফিনেশন দেখতে হবে। তারপর ডিফারেন্স বিটুইন স্কিউনেস এবং কার্টোসিস, অর্থাৎ তাদের মধ্যে যে পার্থক্য, চারটি পয়েন্ট দেখে নেবে, চার পাঁচটি পয়েন্ট, ওকে, টু মার্কসও দেখতে হবে তোমাদের। তারপর calculate the skewness of the following frequency distribution, অর্থাৎ নিম্নলিখিত ফ্রিকোয়েন্সি বন্টনের স্কিউনেস গণনা। এখানে স্কোর দেওয়া থাকবে, সেগুলি তোমাদের স্কিউনেস বের করতে হবে, ঠিক আছে। স্কিউনেসের ম্যাথটা তোমরা করবে ইউনিট ওয়ান থেকে সবার প্রথমে। দ্বিতীয়ত তোমরা যে অঙ্কটা যে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে, আমি একটা প্রশ্নের কথা বলছি, থিওরির কথা, তা হচ্ছে what is normal probability curve, অর্থাৎ স্বাভাবিক বন্টনের লেখচিত্র বলতে কি বুঝো, what are the characteristics and the uses, uses না বলে এখানে অ্যাপ্লিকেশনসও বলতে পারি ইন এডুকেশন, ঠিক আছে। অর্থাৎ স্বাভাবিক বন্টন লেখচিত্র, স্বাভাবিক বন্টন লেখচিত্রের প্রশ্নটা প্রায় প্রত্যেক বছরই পরীক্ষাতে আসছে, দু হাজার তেইশেও আসলো, দু হাজার চব্বিশেও আসলো, তাই এই প্রশ্নটাকে ছাড়া যাবে না, ঠিক আছে। এই প্রশ্নটা দেখে নেবে। এটার সাথে একটা পার্ট তোমরা অ্যাড করে নেবে, সেটা হচ্ছে mention different causes of abnormality in a normal distribution, অর্থাৎ স্বাভাবিক বন্টনের যে অসামঞ্জস্যতার বিভিন্ন কারণগুলি, ঠিক আছে, এই পার্টটা অ্যাড করে নেবে, ওকে। তিনটি বা চারটি পয়েন্ট দেখে নেবে। এটা হচ্ছে থিওরি, থিওরি ম্যাথ দিলাম স্কিউনেস, আর এ হচ্ছে থিওরি। আর আরেকটা ম্যাথ তোমরা দেখার চেষ্টা করবে এখান থেকে, দুটি ম্যাথ ইউনিট ফোর থেকে, সেটা হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের। কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের ম্যাথটা তোমরা দেখবে, দুটি থিওরিতে ম্যাথটা আছে, একটা হচ্ছে স্পিয়ারম্যান র্যাঙ্ক ডিফারেন্স মেথড, আর একটা হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট মেথড। যদি পারো দুটোটা মেথডে দেখবে, অথবা অন্তত স্পিয়ারম্যানস র্যাঙ্ক ডিফারেন্স মেথডটা অন্তত করে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? অর্থাৎ কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের ম্যাথটা কিন্তু তোমরা দেখা যাবে এই একটা ম্যাথ প্রত্যেক বছরে আসে পরীক্ষাতে, তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলি যদি দেখো তাহলে বুঝবে, ঠিক আছে? স্কোর দেওয়া থাকবে, স্কোরগুলি দু লাইনে বা তিন লাইনে দেওয়া থাকতে পারে। দু লাইনে বা তিন লাইনে থাকলে এখানে তিনটি ম্যাথ না, এখানে একটি ম্যাথই থাকবে, ঠিক আছে? সবটাই তোমরা সিরিয়াল করে বসিয়ে তারপর ম্যাথটা করবে। ওকে, thank you. তো এই হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশের ব্যাকের Suggestion. তোমরা এই প্রশ্নগুলি যদি করে যাও আশা রাখছি তোমাদের কমন পড়বে। ধন্যবাদ।